চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিল মাসের দু তারিখ পর্যন্ত মিথুন রাশিতে থাকছে। তারপরে আবার চলে আসবে কর্কট রাশিতে, তখন তো নিচ অবস্থায় চলে আসবে। তো মঙ্গলের এই পরিবর্তনে মীন রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। কোন কোন দিক থেকে মীন রাশি লাভ পেতে যাচ্ছে এবং কোন দিকে সাবধানে থাকতে হবে সব কিছুই তুলে ধরব। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করছি, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্ররাশি অনুসারে এর ফলাফলটি দেখবেন। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, রাজা হচ্ছে কে? সূর্য। তো যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে, এরা খুব সাহসী হয়, কনফিডেন্স জিনিসটা খুব বেশি থাকে, সহজে হার জিনিসটা পছন্দ করে না, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, মারামারির মতন পরিস্থিতি তৈরি করে মঙ্গল যদি ভালো থাকে আর কি। এবং ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, সার্জেন, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার, এদের জন্মকুষ্ঠিতেও কিন্তু মঙ্গল খুব ভালো থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন। আর যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে, তারা কিন্তু খুব ভীতু প্রকৃতির হয়, সহজে হার মেনে যায়, নিজের আত্মবিশ্বাসটাকে সহজে হারিয়ে ফেলে। মঙ্গল হচ্ছে রক্তের কারক, রক্তজনিত সমস্যা হয় যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব খারাপ হয়। মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পাঁচটি মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ সর্বশ্রেষ্ঠ রাজযোগ। তো মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, অতি বিশিষ্ট কারক গ্রহ মঙ্গল। রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজন কুটুমের ঘর, মুখের বাণীর ঘর, খাবার দাবারের বিচারে এই দ্বিতীয় ঘর থেকে হয়। এই যে মেষ রাশি, মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর মেষ রাশি, এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, পিতার ঘর, দূরযাত্রার ঘর, তারপরে উচ্চশিক্ষার ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে মঙ্গল তো অবস্থান করছে কেন্দ্রে, যেটা হচ্ছে চতুর্থ ঘর মিথুন রাশিতে, এবং মার্গী অবস্থায় রয়েছে। তো সবার প্রথম তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়ে আছে মিথুন রাশি, মীন রাশির ক্ষেত্রে। তবে এইখানটাতে মঙ্গল সবথেকে ভালো প্রভাব দিবে যখন দেখতে হবে যে বুধের সাথে, যে মিথুন রাশি বুধ, বুধের সাথে মঙ্গলের কোনো একটা সম্পর্ক, তৎকালীন সম্পর্ক তৈরি হয়েছে কিনা, এবং যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেই নক্ষত্রের অবস্থানটা কীরকম, যে কোনো শত্রু নক্ষত্র না কোনো মিত্র নক্ষত্র না নিজের নক্ষত্র অবস্থান করছে, এই জিনিসগুলো দেখতে হবে মোটমাট। তাহলেই কিন্তু মঙ্গলের মানে আসল ভূমিকাটা এখানটাতে বোঝা যাবে মীন রাশির ক্ষেত্রে যে কীরকম ফল দেবে। যদি ভালো নক্ষত্রে বসে তাহলে তো ভালো, আর যদি বুধের সাথে যদি সম্পর্ক ভালো হয় তাহলে তো ভালো রেজাল্ট দেবে। তো মঙ্গল যে মুহূর্তে মার্গী হচ্ছে বকরি থেকে, সেই মুহূর্তে বুধ আবার অবস্থান করছে রাশির দ্বাদশ ঘরে, অবস্থান করছে শনির সাথে। শনির একটা মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এখানটাতে মঙ্গলের সাথে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। এবং সাতাশ তারিখে আবার বুধ অবস্থান করবে রাশির উপরেই, মীন রাশির উপরে চলে আসবে পরিবর্তন করে। তো সেই সময় অবস্থান করছে, তাহলে মীন রাশিটা কার? দেবগুরু বৃহস্পতির রাশি। তাহলে এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো, যার জন্য মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে। এবং মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র, আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এই মীন রাশির অধিপতি। আর দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে মিত্রতা সম্পর্ক। অর্থাৎ মঙ্গল এই যে চতুর্থ ঘরে অবস্থান করছে, অনেক দিক থেকে সুবিধা এনে দিবে এই মীন মীন রাশির ক্ষেত্রে। এবার মঙ্গল হচ্ছে পুরুষার্থ পরাক্রমের কারক, চতুর্থ ঘরে অবস্থান করছে, তো চতুর্থ ঘরে অবস্থান করছে আর চতুর্থ দৃষ্টি দিচ্ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশিতে, এবং কর্মের ঘরে অষ্টম সপ্তম দৃষ্টি পড়ছে, আর অষ্টম দৃষ্টি পড়ছে একাদশ ঘরে, সেটাও আবার উচ্চ দৃষ্টি, একদম ওই মকর রাশির উপর পড়ছে। অর্থাৎ মঙ্গল সুখের ঘরে অবস্থান করে দেখছে তার উচ্চ ঘরকে। এটা কিন্তু ভালো একটা রাজযোগ মঙ্গলের দ্বারা তৈরি হচ্ছে এই সময় এই মীন রাশির ক্ষেত্রে। এটা তো শাস্ত্রই বলে, গ্রহ যখন তার উচ্চ ঘরকে দেখে তখন তো তার রেজাল্ট ভালো দিবেই। আর মঙ্গলের সময় আবার মার্গী, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে, যেটা হচ্ছে কন্যা রাশিতে। আবার এই কন্যা রাশিতে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির। আবার রাশির উপর অবস্থান করছে শুক্র উচ্চ অবস্থায়, তার দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। এবং সাতাশ তারিখ থেকে বুধ আবার রাশির উপর চলে আসবে, তখন তো আবার বুধের নিজভঙ্গ রাজযোগ হয়ে যাচ্ছে। বুধ বুধ তো মীন রাশিতে নিচ হয়ে যায়, তাহলে শুক্র দ্বারা নিজভঙ্গ হয়ে গেল বুধের, তাদের দৃষ্টি তার দৃষ্টি কিন্তু পড়ছে সপ্তম ঘরে। অর্থাৎ বুধ কিন্তু নিজের ঘরকেই দেখছে। এটা বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি, আর সাধারণ রাশি হচ্ছে মিথুন রাশি। তাহলে যথেষ্ট ভালো একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এটাও কিন্তু মনে রাখতে হবে যে মঙ্গল কিন্তু একটি পাপী গ্রহ, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর যে রাশিতে অবস্থান করছে যে মিথুন রাশি, এটা কিন্তু বায়ুতত্ত্ব। তো বায়ু কিন্তু অগ্নিকে জ্বলতে সাহায্য করবে। অর্থাৎ মঙ্গলের কিন্তু তেজ, ক্রোধ এগুলো কিন্তু যথেষ্ট দেখার মতন হবে এই সময়, এটা কিন্তু ভুললে চলবে না। অর্থাৎ সুখের ঘরে অবস্থান করছে, মায়ের ঘরে অবস্থান করছে, এই জিনিস কিন্তু ত্যাগ করতে হবে, না তো কিন্তু ইফেক্ট মায়ের উপর চলে আসবে, নিজের সুখের উপর চলে আসবে। একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, গণ্ডগোল করে নেওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, কোনোভাবে মায়ের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। এবং মায়ের শারীরিক দিক থেকে মানে যথেষ্ট খেয়াল রাখতে হবে সন্তানদের। যে সমস্ত জাতক জাতিকাদের বৃদ্ধ পিতামাতা রয়েছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল মার্গী হয়ে গেছে, কিন্তু নিজের মানে বায়ুতত্ত্ব রাশি, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, অগ্নিকে কিন্তু বায়ু জ্বলতে সাহায্য করে, অতএব এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান। তো যাই হোক, মঙ্গল ভাগ্যের ঘরের এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে সুখের ঘরে অবস্থান করছে মার্গী অবস্থায়, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যেটা রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্রে এবার যথেষ্ট ভালো ফল দিবে, বক্রী অবস্থা থেকে যথেষ্ট ভালো ফল দিবে এবং কর্মের ঘরে দৃষ্টি পড়ছে। এইখানটাতেও কিন্তু একটা খুব ভালো জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে কি যে দেবগুরু বৃহস্পতির ঘর যেটা কর্মের ঘর, দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির অধিপতি সেরকম তো কর্মের ঘরের অধিপতি, যেটা দশম ঘর। এবার মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে দশম ঘর যেটা কর্মের ঘর ধনুরাশিতে। আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতি তার আবার সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর বৃশ্চিক রাশিতে। তাহলে কি হচ্ছে যে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি যেরকম মঙ্গলের রাশি ধর্মের ঘর ঈশ্বরীয় শক্তির ঘর বৃশ্চিক রাশিকে দেখছে, সেরকম আবার মঙ্গল রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে কর্মের ঘর ধনুরাশিকে দেখছে। তাহলে এই দুই মিত্র উভয় উভয়ের ঘরকে দেখছে, অর্থাৎ যথেষ্ট ভালো ফল। বহু মানে অসম্ভব কাজ সম্ভব হবে কর্মক্ষেত্রে এ সময়। তবে আমি তো আলোচনা করছি, এবার মীন রাশির বলতে গেলে সাড়ে সাতি চলছে, বহু জাতক জাতিকারা সমস্যায় পড়ে রয়েছে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো নয়। তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা কিন্তু ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন, কারণ সময় কিন্তু এখন মীন রাশির পক্ষে। অতএব যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের মানে গ্রহের অবস্থান ভালো না, অবশ্যই কোনো ভালো লোকের পরামর্শ এই সময় নেওয়া উচিত। তো এই সময়কালে যে কাজগুলো মানে যেহেতু চতুর্থ ঘর অবস্থান করছে, নবম ঘরের অধিপতি হয়, তো নবম ঘরটা পিতা, পিতাকে দেখা হয়। তো যে কাজগুলো মনে করেন যেগুলো জেনারেশন টাইপ ধরে চলে আসে, যে ঠাকুর দাদা করছে, তারপরে পিতা করবে, তারপরে সন্তান করবে, এই রকম কাজ কিন্তু হস্তান্তর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মীন রাশির ক্ষেত্রে। অর্থাৎ অত্যন্ত শ্রেষ্ঠ হতে যাচ্ছে মঙ্গলের এই গোচর মার্গীয় অবস্থা মীন রাশির ক্ষেত্রে ভাগ্যের প্রচণ্ড সাহায্য পাবে এই সময়কালে। তবে যে নক্ষত্রে অবস্থান করছে সেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং এই নক্ষত্রের একটাই জিনিস, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতের সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা। সেনাপতি মঙ্গলের হাতে, সেনাপতি তো একই ঊর্জা, মার মার কাট কাট, এগিয়ে যাওয়া, বিশেষ উৎসাহ, একটু তো অধৈর্য হয়ে যাওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো তো হচ্ছে সেনাপতির ধর্ম।
তো সেনাপতিকে এখন কাজ করতে হবে রুট ম্যাপ নিয়ে, হাতে ম্যাপ নিয়ে, আগে থেকেই নিজের কর্মের জায়গাটাকে ম্যাপ নিয়ে তৈরি করতে হবে যে এইভাবে চলতে হবে, এই রকমভাবে চললেই ভালো লাভের মুখ দেখতে পাবে। এখানটাতে অধৈর্য হলে চলবে না, যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে এখানটাতে একাগ্রতার কিন্তু প্রয়োজন রয়েছে। এই সময়কালে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি যেরকম মার্গী, সেরকম মঙ্গলও মার্গী। আবার উচ্চ অবস্থায় শুক্র রাশির উপর অবস্থান করছে। আবার সাতাশ তারিখের পর বুধ যে ওই ঘরে অবস্থান করবে রাশির উপরে, শুক্র বুধের জুতি তৈরি হবে, লক্ষ্মীনারায়ণ যোগ, তার সাথে রাহু। তাহলে এখানটাতে কিন্তু অর্থের দিক থেকে আশা করি সমস্যায় পড়বে এরকম তো মনে হচ্ছে না, এবং এই সময়কালে ধনসম্পত্তিও সেভিংস করতে পারবে। অপরদিকে শনি, শনি তো অস্ত হয়ে গেছে, তেইশ তারিখ থেকে অস্ত হয়ে গেল। তো শনি এবার অবস্থান করছে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, আবার সূর্য চার তারিখ পর্যন্ত শতভিষা নক্ষত্রে থাকছে, রাহুর নক্ষত্রে। তো সূর্যও কিন্তু চার তারিখের পর চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। অর্থাৎ সূর্য, শনি, মঙ্গল এই তিনটি গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি মার্গী অবস্থায় অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এখানটাতে কিন্তু একটা খুব ভালো সংযোগ, তিনটি গ্রহই কিন্তু গুরুর রাশি, গুরুর সান্নিধ্যে চলে আসছে, মেন মেন তিনটি গ্রহ। অর্থাৎ কিন্তু ভালো সময় মীন রাশির জন্য। যারা প্রশাসনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মিলিটারি, সেনাবাহিনী, বিএসএফ, পুলিশীয় বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড, অ্যাওয়ার্ড এগুলো কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে নিজেদের কাজের প্রসিদ্ধির জন্য। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত থাকছে তাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে এবং সেরকম কিন্তু কর্মক্ষেত্রে ছোটাছুটি এগুলোও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মের ঘরে দৃষ্টি পড়ছে মঙ্গলের সপ্তম দৃষ্টি, অর্থাৎ যে কোনো কর্ম করতে গেলে আগে বলছি এখনও বলবো যে একাগ্রতা নিয়েই করতে হবে, রুট ম্যাপ নিয়ে বসে প্ল্যান করে চলতে হবে, অধৈর্য হলে কিন্তু চলবে না। এবং মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে লাভের ঘরে, সুখের ঘরে বসে লাভের ঘরে দিচ্ছে উচ্চ দৃষ্টি, লাভ হান্ড্রেড পারসেন্ট আসবে, কিন্তু একাগ্রতা নিয়ে কাজ করবে। তারপরে এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে, মঙ্গলের উচ্চ দৃষ্টি লাভের ঘর, এবং মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, মঙ্গল থেকে ভূমি জিনিসটাকে বিচার করা হয়। তো চতুর্থ ঘর হচ্ছে ভূমির ঘর, অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন, ফ্ল্যাটের কাজে যারা যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিংয়ের কাজে যুক্ত রয়েছেন, যে কাজগুলো বছরের পর বছর ধরে চলে আসছে এই সমস্ত কাজে বিশেষ সফলতা, মোটা অঙ্কের লাভ এই সময় পাবে। প্রশাসনের দিক থেকে যে বিলগুলো আটকে গেছিলো সেই বিলগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং যারা জায়গা জমির কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন, জায়গা জমি প্লট হিসাবে বিক্রি করছেন, তাদের জন্য খুবই ভালো সময়। মঙ্গল থেকে আবার খাবার দাবারের বিচার করা হয়, কারণ সেনাপতি মঙ্গল, লড়াই করবে কিভাবে? যদি পেটের জোগাড় না হয় তো লড়াই করতে পারবে? শক্তি তো ওই খাবার থেকেই আসবে।
যার জন্য খাবারের ব্যাপারটাও কিন্তু মঙ্গল থেকে দেখা হয়। অর্থাৎ যারা হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, ক্যাটারিং এই সমস্ত কাজে যুক্ত রয়েছে, যারা ধান ধান চাল গম ইত্যাদি স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এছাড়া কৃষিকাজ দ্রব্যের ব্যবসা, কাঁচামাল এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট ভালো। যারা পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, দামি পাথর, দামি টাইলস, রঙের কাজ, এই সমস্ত কাজে বিশেষ লাভ পেতে যাচ্ছে এই সময় মীন রাশি। তবে যেহেতু মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, যার জন্য আমি একটাই কথা বলবো, আগেও বললাম যে মায়ের দিকে কিন্তু যথেষ্ট, মা হচ্ছে কিন্তু সবথেকে বড় সুখ, মায়ের উপরে জগতের কোনো সুখ নাই, একমাত্র মায়ের আঁচলেই কিন্তু স্বর্গসুখ। যার জন্য মায়ের উপর বিশেষ দায়িত্ব নিতে হবে। যে কোনো কাজ করতে গেলে মায়ের ব্লেসিং নিতে হবে, সেরকম পিতার ব্লেসিং নিতে হবে। মায়ের প্রতি বিশেষ দায়িত্ব, মাকে মানে কি বলবো, এই সময় মায়ের উপর যত সন্তান ভক্তি নেবে তত কিন্তু উন্নতির চরম শিখরে পৌঁছাবে, এটা কিন্তু বুঝতে হবে। আবার মঙ্গলের সপ্তম ঘরে দৃষ্টি পড়ছে, চতুর্থ দৃষ্টি, এইখানটাতেও একটা বাকবিতণ্ডার সম্ভাবনা তৈরি হতে পারে লাইফ পার্টনারের সাথে। এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে নিজের কথাকেই আগে প্রাধান্য দেওয়া, নিজের কাজটাই আগে বুঝতে হবে, আমার কথাই শুনতে হবে, একটা হুকুমদারি মনোভাব, এটা কিন্তু করলে চলবে না এই সময়কালে মীন রাশির ক্ষেত্রে বলছি। এদিক থেকে কিন্তু যথেষ্ট সজাগ থাকতে হবে মীন রাশিকে। অর্থাৎ এই যে গোচর হচ্ছে মঙ্গলের দিক থেকে যে মার্গী অবস্থা, এটা কিন্তু খুব ভালো অবস্থান মীন রাশির জন্য। মীন রাশি এই সময়কালে কোন দিক থেকে সাবধানে থাকবে, যেগুলো তুলে ধরলাম মায়ের দিক, এদিকে খেয়াল রাখতে হবে, রুট ম্যাপ অনুযায়ী কাজ করতে হবে, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না, প্রশাসনের ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে, সরকারি কোনো ডি গ্রুপের লোক হোক আর এ গ্রুপের লোক হোক, কারোর সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। নিজের কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, মোট কথা নিজের কাজকে গুছিয়ে নিতে হবে, যার জন্য যদি বেশি পরিশ্রম করতে হয় সেটাও করতে হবে এবং কারোর সাথে কিন্তু কোনো রকমভাবে বাকবিতণ্ডায় এই এই সময় জড়িত হওয়া যাবে না। যদি এটা ত্যাগ করা যায়, বুধ কিন্তু যথেষ্ট সাপোর্ট করবে, কারণ বুধ কিন্তু নিজের রাশিকে দেখছে এই সময় সাতাশ তারিখ থেকে নিজ ভঙ্গ হয়ে গেছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এমন হবে যে নিজের মুখের দ্বারা কিন্তু সামনের থাকা ব্যক্তিকে বিশেষ প্রভাবিত করতে পারবে, কিন্তু খেয়াল রাখতে হবে যে একটুতে চটে যাওয়া, রেগে যাওয়া, অধৈর্য হয়ে যাওয়া, এটা কিন্তু করা যাবে না। যদি এইগুলো জিনিস চেঞ্জ করে নিজের কর্মের দিকে ফোকাস রাখে তাহলে কিন্তু যথেষ্ট এগিয়ে যাবে, সেভিংস জিনিসটা করতে পারবে। এ সময়কালে পিতার সাথেও সম্পর্ক ভালো থাকবে, পিতার আশীর্বাদ পাবে এই সময় সন্তান। এই সময়কালে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়েরই আশীর্বাদ নিতে হবে এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মীন রাশি সম্পর্কে। সাড়ে সাতির আর কিছুদিন পরে দ্বিতীয় ফেজ শুরু হচ্ছে এবং দ্বিতীয় ফেজ যথেষ্ট ভালো হবে এই মীন রাশির ক্ষেত্রে। শনি রাশির উপর চলে আসবে, এমন একটা সময় আসবে শনি কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করবে। তো যাই হোক, এখনও সময় আসেনি, সে সময় বিশেষ আলোচনা করব কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন কোন দিক থেকে ভালো ফল পাবে। তো অনেক কথাই আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।